কিন্তু আসল কথা হচ্ছে, আমি যেই ফ্যাসিবাদ, যেই কর্তৃত্ববাদ, যেই স্বৈরাচারের কবল থেকে মুক্তি পেতে চাইলাম, সেই মুক্তিটা পেতে কেন চেয়েছিলাম? আমি চেয়েছিলাম বাক স্বাধীনতা, আমি চেয়েছিলাম পরমত সহিষ্ণুতা, আমি চেয়েছিলাম খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থানের নিরাপত্তা, নিশ্চয়তা। তারুণ্যের দর্শকবৃন্দ, আপনাদেরকে সুস্বাগত জানাচ্ছি আজকের পর্বে আলোচনায়। আমরা গত দুটি পর্বে সাম্প্রতিক সময়ের গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের ব্যবহৃত শব্দাবলী নিয়ে আলোচনা করেছি। এই গত দুটি পর্বে আমরা ইনক্লুসিভনেস এবং মাস্টার মাইন্ড শব্দটি আপনাদের সামনে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আজকের পর্বে আমরা আলোচনা করব ফ্যাসিবাদ নিয়ে। ফ্যাসিবাদ শব্দটি বাংলাদেশে সাম্প্রতিক সময়ে বেশ আলোড়িত এবং আলোচিত একটি শব্দ। তাহলে আমাদের জানতে হবে যে ফ্যাসিবাদ বিষয়টা আসলে কি। ফ্যাসিবাদ শব্দটি কিন্তু কোনো নতুন শব্দ নয়। এই শব্দটি গত একশো বছরেরও বেশি সময় ধরে সারা বিশ্বে আলোচিত এবং আলোড়িত হচ্ছে। ফ্যাসিবাদ শব্দের আক্ষরিক অর্থ হলো এটি একটি রাজনৈতিক মতাদর্শ। কেমন রাজনৈতিক মতাদর্শ? উগ্র জাতীয়তাবাদী রাজনৈতিক মতাদর্শ। এই যে উগ্র জাতীয়তাবাদী রাজনৈতিক মতাদর্শ, সেই উগ্র জাতীয়তাবাদ নিয়েই আজকে আমরা কথা বলব। বিংশ শতাব্দীর শুরুর দিকে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, সেগুলো আমরা সবাই জানি। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত এই যে সময়কাল, সেই সময়কালেই এই ফ্যাসিবাদ বা ফ্যাসিজম শব্দটি আমাদের সামনে আলোড়িত হয়। সারা ইউরোপ জুড়ে সেই সময়ে ফ্যাসিবাদ আলোড়িত হয়েছিল, আলোচিত হয়েছিল। ফ্যাসিবাদ কথাটি আসলেই তার জনকের কথাটাও আমাদের চোখের সামনে চলে আসে। ফ্যাসিবাদ তৈরি হয়েছিল প্রথম ইতালিতে। সেখানের শাসক মুসোলিনি এই ন্যাশনাল ফ্যাসিস্ট দল বা ফ্যাসিস্ট পার্টি তিনি গঠন করেছিলেন। ফ্যাসিস্ট শব্দটি আসলেই আমাদের সামনে মুসোলিনির চেহারাটাই ভেসে ওঠে। সেই চেহারার ভিতরে কি ছিল? তার রাজনৈতিক মতাদর্শ, যেটা আমরা আগেই বলেছি, উগ্র রাজনৈতিক জাতীয়তাবাদী চেতনা। সেই উগ্র রাজনৈতিক জাতীয়তাবাদী চেতনা থেকে কর্তৃত্ববাদ শব্দটি মুসোলিনির চেহারার ভিতর দিয়ে রাজনীতিতে আমাদের সামনে প্রস্ফুটিত হয়েছে। ফ্যাসিবাদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য হচ্ছে তারা কোনো ধরনের পরমত সহিষ্ণুতাকে একেবারেই সহ্য করে না।
এবং এই যে সহ্য না করা, সেই সহ্য না করার জন্য তারা পরমত যারা ধারণ করে তাদেরকে নিষ্ঠুর বর্বরভাবে হত্যা করেছে। তাদের কর্তৃত্ববাদ প্রতিষ্ঠার জন্য তারা সকল মানুষের অধিকারকে বঞ্চিত করেছে। এবং এই প্রক্রিয়ার ভেতর দিয়ে যেহেতু রাজনীতি জড়িত, সুতরাং তাদের রাজনীতি, ফ্যাসিবাদী রাজনৈতিক দলের যে রাজনীতি ছিল, সেই রাজনীতিটা হচ্ছে তাদের দল ছাড়া আর কোনো রাজনৈতিক দল সেখানে কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তাদেরকে বল প্রয়োগ করে হলেও এই ধরনের রাজনীতি থেকে তাদেরকে বিরত রাখার প্রচেষ্টা ফ্যাসিবাদের মাধ্যমেই প্রতিষ্ঠিত হয়েছিল। তারা সকল গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চায়। গণতান্ত্রিক ব্যবস্থা বলতে নির্বাচন ব্যবস্থা এবং আইনের শাসন, আমাদের যে শাসন কাঠামোর যতগুলো ধাপ থাকে তার কোনোটিই তারা মানতে রাজি থাকে না। তাদের একক কর্তৃত্ব দিয়ে সাম্প্রদায়িকতা, স্বৈরাচারের মাধ্যমে তারা তাদের মতকেই অন্যের মতের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ ফ্যাসিবাদ বললেই একটা নিপীড়কের চেহারা আমাদের সামনে চলে আসে, একটা গণহত্যাকারীর চেহারা আমাদের সামনে চলে আসে, আমাদের সামনে চলে আসে লুটেরাদের চেহারা, যারা ব্যাংক লুট করবে, যারা ব্যবসা প্রতিষ্ঠান লুট করবে, যারা মানুষের অধিকারকে কোনোভাবেই মেনে নিতে পারে না, এমন একটা শাসন কাঠামোই হচ্ছে ফ্যাসিবাদ। তাহলে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে যে গণ আন্দোলন হলো, সেই গণ আন্দোলনের সময়ে বিগত সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দেওয়া হয়েছে। তাহলে আমরা লক্ষ্য করে দেখি যে গত পনেরো ষোলো বছর কিংবা গত পঁচিশ তিরিশ বছর আমাদের দেশটা যারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে তারা কি চরিত্রের ছিল। আমরা লক্ষ্য করে দেখব যে আমাদের দেশে এই সময়কালে মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, আমাদের দেশের সম্পদ এই সময়কালে বাইরে পাচার হয়ে গিয়েছে, আমাদের দেশের ব্যবসা বাণিজ্য করে এই লুটেরা ব্যবসায়ী চক্র সরকারের সহযোগিতা নিয়ে তারা তাদের আখের গুছিয়েছে, দেশের বাইরে সেকেন্ড হোম গড়ে তুলেছে, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে এবং দেশের শ্রমিক মেহনতি মানুষকে তাদের ন্যায্য মজুরি এবং পাওনা দেয়নি। আমরা লক্ষ্য করে দেখি যে ব্যাংকগুলো আজকে দেউলিয়া হতে চলেছে, সেখানে পুঁজির যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। তাহলে আমরা পরিষ্কারভাবেই বুঝতে পারি যে ফ্যাসিজমের একটা প্রবণতা আমাদের দেশে গত দুই দশকেরও বেশি সময় ধরে চলেছে। তার সাথে নব্য পুঁজিবাদের যে চরিত্র, সেটি হলো ধর্মকে ব্যবহার করে মানুষকে অবদমন করার যে প্রচেষ্টা, সেটিও বিগত সময়ের সরকারগুলোর ভিতরে ছিল এবং সেই কারণেই মানুষের মনের ভিতরে একটা ক্ষোভের জন্ম হয়েছিল। তারা ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী, সামরিক স্বৈরাচার অথবা গণতান্ত্রিক স্বৈরাচার সব জায়গা থেকেই বেরিয়ে যেতে চেয়েছে। গণতান্ত্রিক স্বৈরাচার শব্দটা কেন ব্যবহার করলাম? এই কারণে ব্যবহার করলাম যে অনেক সময় দেখা যায় গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকারও ফ্যাসিবাদী বা কর্তৃত্ববাদী বা সামরিক আচরণ করে থাকে। মানুষের মতামতকে উপেক্ষা করে তাদের নিজেদের কর্তৃত্ব রাজনৈতিক ব্যবস্থার ভিতরে তারা পুনর্বাসিত করতে চায়। সুতরাং ফ্যাসিস্ট, স্বৈরাচারী, অগণতান্ত্রিক শক্তির রাজনৈতিক কবল থেকে মানুষ মুক্তি চেয়েছে এবং সেই মুক্তির দিশা তারা খুঁজেছে বিগত দুই তিন মাস আগের যে রাজনৈতিক কর্মকাণ্ড, তরুণদের যে জাগরণ, যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেখান থেকে সাধারণ মানুষ এই ফ্যাসিবাদ থেকে মুক্তির পথ খুঁজেছে। আবিধানিকভাবে ফ্যাসিবাদ বলতে যা বোঝায়, যেটা মুসোলিনি কিংবা হিটলারের হাত ধরে সারা ইউরোপে প্রচারিত হয়েছিল, সেটি হয়তো বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়নি, কিন্তু কর্তৃত্ববাদী শাসনের যে চেহারা মানুষ দেখেছে তার ভেতর দিয়ে সে ফ্যাসিবাদকে কল্পনা করেছে এবং সেই ফ্যাসিবাদীর ধারা থেকে সে বের হতে চেয়েছে, মুক্তি পেতে চেয়েছে। সুতরাং এই সময়ে সত্যিকারভাবেই ফ্যাসিবাদ শব্দটি আলোড়িত এবং আলোচিত শব্দ হিসেবে আমাদের সামনে এসেছে। কিন্তু আসল কথা হচ্ছে, আমি যেই ফ্যাসিবাদ, যেই কর্তৃত্ববাদ, যেই স্বৈরাচারের কবল থেকে মুক্তি পেতে চাইলাম, সেই মুক্তিটা পেতে কেন চেয়েছিলাম? আমি চেয়েছিলাম বাক স্বাধীনতা, আমি চেয়েছিলাম পরমত সহিষ্ণুতা, আমি চেয়েছিলাম খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা এবং বাসস্থানের নিরাপত্তা, নিশ্চয়তা। সুতরাং ফ্যাসিবাদের উচ্ছেদ কোনো ব্যক্তি বা দলের উচ্ছেদের ভেতর দিয়েই কায়েম করা সম্ভব নয়। প্রকৃত অর্থে দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার উচ্ছেদ, অর্থাৎ যেই ব্যবস্থা স্বৈরশাসক, কর্তৃত্ববাদ এবং অগণতান্ত্রিক শক্তিকে রাষ্ট্র ক্ষমতায় আনে, সেই ব্যবস্থার উচ্ছেদ করতে হবে। সেটিই ছিল এই চব্বিশের গণ আন্দোলনের মূল লক্ষ্য। আসুন আমরা সেই পথে অগ্রসর হই এবং সত্যিকারের বাংলাদেশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, কর্তৃত্ববাদ মুক্ত বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশে সব পথের মানুষ তার মত প্রকাশ করবে, স্বাধীন সার্বভৌমভাবে সামনে অগ্রসর হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, মানুষের উপরে মানুষের শোষণের মুক্তি ঘটবে। সেটি আমাদের তারুণ্যের প্রত্যাশা। আসুন আমরা সবাই মিলে সেই রকম সমাজ কাঠামো তৈরির জন্য কাজ করে যাই এবং সেটার ভিতর দিয়েই তারুণ্যের যে চব্বিশের প্রত্যাশা, সেই প্রত্যাশার বাংলাদেশ আমরা গড়ে তুলি। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস দিন এবং আপনাদের মতামত পরামর্শগুলোকে নিয়েই আমরা সামনের দিকে অগ্রসর হব। সবাইকে ধন্যবাদ।